এবার আপনারা বলেন, আমরা মসজিদে যেই আল্লাহকে স্মরণ করি, আবার মাজারে গিয়ে ওইখানে পীর বাবার জন্য সেজদা দেয়, কথা বলেন ঠিক কিনা? এজন্য সাফ সাফ কথা, আল্লাহকে ভয় করলে, আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে, সে কি পৃথিবীর অন্য কাউকে ভয় পায়? কথা বলেন, পৃথিবীর অন্য কাউকে ভয় পায়? এজন্য তাকওয়ার ব্যাপার, এটা মারাত্মক ব্যাপার। একটা হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী বলেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, ফাআশারা ইলা সাদরিহি। বিশ্বনবী তিনবার একই বাক্য বারংবার উচ্চারণ করলেন, বললেন যে তাকওয়া হা হুনা এখানে, হা হুনা, হা হুনা এখানে। এই বলে বিশ্বনবী তার অন্তরের দিকে ইশারা করলেন। তাহলে তাকওয়ার ব্যাপার বিশ্বনবী তিনবার বললেন। প্রিয় ভাইরা আমার, যাই হোক, সময় যেহেতু সংক্ষিপ্ত, তাই আমি আপনাদেরকে বলবো যে তাকওয়া, এই সফটওয়্যারটা, এটা প্রতিটা মানুষের, প্রতিটা অন্তরে, প্রতিটা যুবকের হৃদয়ের মধ্যে লালন করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়ার ব্যাপারটা অর্জন করার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার কথা এখানেই সমাপ্ত করছি। সময় খুবই সংক্ষিপ্ত। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন। এ বলে কথা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।